অবাক করা ব্যাপার হলো কি, তোমরা এখানে যতগুলো শিক্ষার্থী প্রশিক্ষণে অংশ নিয়েছো, যতগুলো শিক্ষার্থী অংশ নিয়েছো, দুইজন মাত্র ছাড়া সবাই তোমরা টপ 10 স্থান অধিকার করেছো। আমি কিন্তু তোমাদের কোনোদিন বলি নাই যে ফুল ডে এরকম করতে হবে, সেটা শিখেছি? কোনোদিন কিন্তু বলি নাই। তবে হ্যাঁ, একটা আমি যেহেতু ডাক্তার, আমার কাছে একটা ইনজেকশন আছে 16,000 টাকা দাম, অল্প একটু ইনজেকশনটা কিন্তু অল্প একটু, কিন্তু তার গেট আপটা কিন্তু অনেক বড়। কারণ যখন 16,000 টাকা দিয়ে যখন কোনো রুগী যখন ওই ইনজেকশনটা যখন কিনে, যে ছোট্ট একটা ইনজেকশন 16,000 টাকা দিয়ে যদি কিনতো, তাহলে তার মনে খুব একটা তৃপ্তি হতো না। প্রথমেই দেখে গেট আপ এত চমৎকার, এত সুন্দর, মনে মনে ভাবে রুগীর কিন্তু অর্ধেক রোগ ভালো হয়ে যায়। ওই গেট আপটার এটা ওটা খুলতে মেলতে অল্প না ছোট্ট একটু ইনজেকশন বের হয়। আচ্ছা বলো তো, যার কারণেই তোমরা কিন্তু আসলে প্রথমে গেট আপ যদি তোমাদের ঠিক না হয়, অন্তরের মধ্যে কিন্তু উৎসাহ থাকবে না। এই জন্যই কিন্তু তোমাদের লেখা যতই ভালো হোক, তোমাদের ভেতরের লেখা যতই ভালো হোক, উপরে গেট আপ ঠিক না থাকলে কোনো কেউ কিন্তু প্রথমে আকর্ষণ করবে না। এই জন্য গেট আপটা তোমরা করেছো, তোমাদের ধন্যবাদ। হ্যাঁ, গেট আপ তোমরা করেছো ঠিকই, কিন্তু ভেতরের লেখা যার হয় নাই তাকে কিন্তু আমি কখনো টপ টেনে নিয়ে আসবো না। তো সুখের বিষয় হলো এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা সুন্দর হয়েছে। মাত্র দুইজন শিক্ষার্থী আমার মনে হয় সে 4 দিন উপস্থিত ছিল না, আমার ধারণা 2 দিন উপস্থিত ছিল, যার কারণে শেষের 2 দিনে উপস্থিত হয়েছে, আমার পরিপূর্ণ সে পায়নি।